ইন্টারন্যাশনাল প্রেশার ভীষণভাবে আমেরিকার ওপর বেড়ে যাচ্ছে এবং প্রতিবাদে সামিল হয়েছেন আমেরিকার সাধারণ মানুষ। তাহলে কি হাউডি মোদি দারুণভাবে কাজ করছে? অলরেডি আমরা ব্ল্যাক মন্ডে দেখে ফেলেছি। Intra Geo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ডোনাল্ড ট্রাম্প যবে থেকে আমেরিকার প্রেসিডেন্ট হয়েছেন তবে থেকে সারা বিশ্বের খবরের শিরোনামে শুধু একটাই নাম, ডোনাল্ড ট্রাম্প। সেই ট্রাম্পও হার মানলেন ইউএস বন্ড সেল অফ এবং রাইজিং বন্ড ইল্ডের কাছে। ইউএস ট্রেজারি খানিকটা বাধ্য করলো এই ট্যারিফ পজ অ্যাপ্লাই করতে, না হলে এর আগে পর্যন্ত কখনো 10%, তারপর আরও 10%, সব মিলিয়ে বিভিন্ন দেশের উপর 20 থেকে 125 পর্যন্ত ট্যারিফ চাপিয়ে দিয়েছেন। ইন্ডিয়ার ওপর 26% আর চায়নার উপর 125, সর্বোচ্চ 125% ট্যারিফ করে দিয়েছেন। বাট ডোনাল্ড ট্রাম্প তিনি তো চমক দিতে ভালোবাসেন। হঠাৎ করে 9 তারিখ মধ্যরাতে রেসিপ্রোকাল ট্যারিফ 90 দিনের জন্য স্থগিত করে দিলেন। তবে একটা প্রশ্ন, স্থগিত উনি করলেন নাকি স্থগিত করতে বাধ্য হলেন, সেই বিষয়ে আমরা পরে আলোচনা করছি। 10% ট্যারিফ সব দেশের ক্ষেত্রে কমন, মানে বিশ্বের বাকি সমস্ত দেশগুলোর ক্ষেত্রে এক্সেপ্ট চায়না। চায়নার ক্ষেত্রে ট্যারিফ থাকবে 125%, আগে ছিল 104%, সেটিকে উনি বাড়িয়ে 125% করে দিয়েছেন। দ্বিতীয়বার আমেরিকার প্রেসিডেন্ট হওয়ার পর প্রথম মার্কিন কংগ্রেসের যৌথ অধিবেশনে প্রথম ভাষণ দেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার ভাষণে যেমন উঠে এসেছে আমেরিকার বিভিন্ন বিষয়, তেমনই জায়গা পেয়েছে বিদেশ নীতিও। পূর্বসূরি জো বাইডেনের সরকারের সমালোচনাও শোনা গিয়েছে ট্রাম্পের কণ্ঠে। তার ভাষণ জুড়ে ছিল কখনো অন্য দেশের বিরুদ্ধে হুঁশিয়ারি, আবার কখনো শোনা গিয়েছে ধন্যবাদ জ্ঞাপন। উঠে এসেছে ইউক্রেন রাশিয়ার যুদ্ধ প্রসঙ্গ। এরপর ট্যারিফ পজ ঘোষণা করেন এবং বলেন, বিশ্ব বাজারের প্রতি চীনের অসম্মানের কারণে আমি এত দ্বারা মার্কিন যুক্তরাষ্ট্র কর্তৃক চীনের ওপর আরোপিত শুল্ক 125% বৃদ্ধি করছি, যা তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। আশা করি নিকট ভবিষ্যতে চীন বুঝতে পারবে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং অন্যান্য দেশকে লুটপাটের দিনগুলি আর গ্রহণযোগ্য নয়।
বিপরীতে 75টিরও বেশি দেশ বাণিজ্য, বাণিজ্য বাধা, শুল্ক মুদ্রা কারসাজি এবং অআর্থিক শুল্ক সম্পর্কিত আলোচনার বিষয়গুলি সমাধানের জন্য এবং আলোচনার হেতু বাণিজ্য বিভাগ, ট্রেজারি এবং ইউএসটিআর সহ মার্কিন যুক্তরাষ্ট্রের প্রতিনিধিদের আহ্বান জানিয়েছে। এবং এই দেশগুলি আমার দৃঢ় পরামর্শে কোনোভাবেই মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে প্রতিশোধ নেয়নি। এবং এই সত্যের ওপর নির্ভর করে আমি 90 দিনের বিরতি এবং এই সময়ের মধ্যে উল্লেখযোগ্যভাবে কমিয়ে আনা পারস্পরিক শুল্ক শুধুমাত্র 10% অনুমোদন করছি, যা তাৎক্ষণিকভাবে কার্যকর হবে। এবং এই বিষয়ে আপনার এবং আপনাদের মনোযোগের জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। মার্কিন কংগ্রেসে এটাই ছিল ডোনাল্ড ট্রাম্পের বক্তব্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই ঘোষণাটি কি শুধুমাত্র স্টান্ট ছিল, নাকি একটি নিখুঁত পরিকল্পনার ফসল মাত্র? আচ্ছা, মোদি কি জানতেন যে এরকম হবে? না হলে ট্যারিফ বাড়ানোর পরেও উনি কি করে চুপ করেছিলেন? শুধুমাত্র দুদেশের বাণিজ্য মহলের কিছু আলোচনা চলছে, এটা ছাড়া আর কোনো বার্তা আমাদের প্রধানমন্ত্রী কিন্তু আমাদের দেননি। তাহলে কি হাউডি মোদি দারুণভাবে কাজ করছে? আপনাদের কি মনে হচ্ছে বলুন তো? আদৌ কি এই ট্যাক্স চাপিয়ে সফলভাবে তার দেশ তথা বিশ্বকে পরিচালিত করার সঠিক দিশা দেখাতে পারতেন ডোনাল্ড ট্রাম্প? কারণ স্টক মার্কেট প্রতিনিয়ত ডিপ করছে। অলরেডি আমরা ব্ল্যাক মানডে দেখে ফেলেছি, বিশ্বের প্রতিটা দেশ যারা আমেরিকার সঙ্গে বিজনেস করেন তাদের স্টক মার্কেট ইন্ডেক্স লাল হয়ে গেছে। প্রত্যেকটি ব্রোকারেজ ফার্ম তারা নেগেটিভ সিগন্যাল দিচ্ছিল। তারা বলছিল এই ব্যবস্থা যদি কন্টিনিউ করা হয় তবে আমেরিকা ও সারা বিশ্ব আস্তে আস্তে রিসেশন বা আর্থিক মন্দায় ঢুকে যাবে। এর বাইরেও ইন্টারন্যাশনাল প্রেশার ভীষণভাবে আমেরিকার ওপর বেড়ে যাচ্ছিল। প্রতিটা দেশ এর বিরোধিতা করছিল এবং তারা আমেরিকার সঙ্গে আলোচনায় বসতে চাইছে। বেঞ্জামিন নেতানিয়াহু তো অলরেডি আমেরিকায় চলে গিয়ে ট্রাম্পের সঙ্গে আলোচনাও কমপ্লিট করে ফেলেছেন। তবে শুধুই কি বাইরের প্রেশার? আমেরিকার ঘরের মানুষ মানে আমেরিকার জনগণ কি বলছিল? তারা কি ট্রাম্পের পক্ষে কথা বলছিল? আসুন দেখে নিন তারা কি বলছিল। বিভিন্ন সমীক্ষার দাবি, আমেরিকার দেউলিয়া ঘোষণার সংখ্যা দিন দিন বেড়ে গেছে।
বিপুল সংখ্যক সরকারি কর্মী ছাঁটাই করেছে ট্রাম্প প্রশাসন। সাধারণ মানুষ তেমনভাবে ছুটি বা বিনোদনের পিছনে আর অর্থ খরচ করছে না। তার উপর আমদানি পণ্যে শুল্ক বাড়ার মূল্যবৃদ্ধির আশঙ্কা, পাল্টা শুল্কে মার খেতে পারে আমেরিকার রপ্তানিও। পর্যটক আসা প্রায় 70% কমেছে। সব মিলিয়ে গোল্ডম্যান স্যাক্স মন্দার আশঙ্কা 35% থেকে বাড়িয়ে 45% করেছে। জেপি মর্গান জানিয়েছে, বছর শেষে মূল্যবৃদ্ধির হার এখনকার 2.8% থেকে বেড়ে পৌঁছতে পারে 4.4%-এ। এমনকি জিডিপি কমতে পারে প্রায় 0.8%। সবে 3 মাস হয়েছে আমেরিকায় ক্ষমতায় ফিরেছেন ডোনাল্ড ট্রাম্প। হোয়াইট হাউসে দ্বিতীয়বার ক্ষমতা নেওয়ার কিছুদিনের মধ্যেই ট্রাম্পের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিলেন মার্কিন জনতা। সেই বিক্ষোভটা New York, Washington, Florida, California, Texas, Los Angeles, মানে আমেরিকার সমস্ত প্রভিন্সে ছড়িয়ে গেছে এবং প্রতিবাদে সামিল হয়েছেন আমেরিকার সাধারণ মানুষ। শুধু আমেরিকাতেই নয়, জার্মান, ফ্রান্স, ব্রিটেন ট্রাম্পের বিরুদ্ধে অসন্তোষের ছবি সর্বত্র প্রকাশ্যে এসেছে। আমেরিকার বিভিন্ন জায়গাতেও বিক্ষোভ দেখানো হয়েছে। এমনকি এলন মাস্কের মালিকানাধীন টেসলার বেশ কিছু শোরুমের সামনেও বিক্ষোভ দেখায় মার্কিন জনতা। কেন দেখাবে না কেন? কারণ এলন মাস্ক ট্রাম্প সরকারের সব থেকে ক্ষমতা সম্পন্ন ক্যাবিনেট মিনিস্টার এবং তিনি সিনিয়র অ্যাডভাইজার অফ প্রেসিডেন্ট এবং ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সি ডিপার্টমেন্টের হেড। তিনি প্রেসিডেন্টের খুব কাছের মানুষ। তার বিরুদ্ধে মার্কিন জনতা বিক্ষোভ দেখাবে সেটাই খুব স্বাভাবিক। তবে আমেরিকার জনগণের এই বিক্ষোভ কি ট্রাম্পের এই 4 মাসের, প্রায় 4 মাসের রাজত্বে প্রথম? না, এর আগেও ভীষণভাবে বিক্ষোভে ফেটে পড়েছে আমেরিকার জনসাধারণ। ভাবুন, অলমোস্ট 3 থেকে 4 মাসের মধ্যে দুবার আমেরিকার জনগণের বিক্ষোভ দেখানো হয়ে গেল। এর পরেও কি ট্রাম্প সরকার চুপ করে বসে থাকতে পারে? আমেরিকার বিভিন্ন অফিস থেকে মানুষজনের চাকরির নিশ্চয়তা, বিশেষ করে সরকারি চাকরির নিশ্চয়তা আস্তে আস্তে হারিয়ে যাচ্ছে। ট্রাম্প সরকার বলে দিয়েছে যে সরকারি চাকরি বলে থাকবেই এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। কিন্তু পরবর্তীকালে বিক্ষোভের চাপে ট্রাম্প পিছু হটে যায়। ধীরে ধীরে কর্মী ছাঁটাই কিন্তু চলতেই থাকে।
একের পর এক, একের পর এক সরকারি দপ্তরে কর্মী ছাঁটাই ঘিরে সাধারণ মানুষের মধ্যে চূড়ান্ত অসন্তোষ দানা বেঁধেছে। গত বছর ট্রাম্পের নির্বাচনী যে স্লোগান ট্রাম্পকে ক্ষমতায় ফিরিয়েছে, অর্থাৎ মেক আমেরিকা গ্রেট এগেইন, সেই স্লোগানেরও বিরোধিতা দেখা গেল। আমেরিকার রাস্তায় প্ল্যাকার্ড হাতে প্রতিবাদে দেখা গেল save our democracy, go home Musk, hands off free speech, আর সব থেকে important slogan not great, normalise America, অর্থাৎ মহান নয়, স্বাভাবিক করো আমেরিকাকে। ট্রাম্প ক্ষমতায় আসার পর থেকে আমেরিকার রূপান্তরকামীদেরও চিন্তা দিন দিন বৃদ্ধি পেয়েছে। মার্কিন সেনায় রূপান্তরকামীদের নিষিদ্ধ করার সিদ্ধান্ত নেন ট্রাম্প, যদিও এই সিদ্ধান্তের উপর স্থগিতাদেশ দিয়েছে মার্কিন আদালত। তারপরও আমেরিকা জুড়ে প্রতিবাদ, বিক্ষোভে প্রচুর রূপান্তরকামীও সামিল হয়েছিলেন। ক্ষমতায় আসার পর গর্ভপাত বিরোধী নীতি গ্রহণ করেছিলেন ট্রাম্প। তার বিরুদ্ধে প্রতিবাদ জানাতে তরুণীর হাতে প্ল্যাকার্ড দেখা যায়, তাতে লেখা ছিল just out of my womb, মানে আমার গর্ভ থেকে বেরিয়ে যাও। আরেক প্রতিবাদী বলেন, আমরা এখানে ফ্যাসিবাদ বন্ধ করার জন্য জড়ো হয়েছি। বিরোধীদের, অভিবাসীদের নির্বিচারে উনি জেলে ভরে দিচ্ছেন, সেই নেতাকে আমরা থামাতে চাই। বিভিন্ন দেশের মানুষদের যেভাবে বন্দি বানিয়ে দেশে পাঠাচ্ছেন সেটা আমরা সবাই কম বেশি দেখেছি। কেউ বলছেন অর্থনীতি নিয়ে ট্রাম্প পাগলামি করছেন, গোটা পৃথিবীকে উনি মন্দার দিকে ঠেলে দিচ্ছেন। আবার কারুর কথায় সাংবিধানিক সংকট তৈরি করেছেন ট্রাম্প, উনি পাগল হয়ে গেছেন। এই প্রশাসনের জন্য বিশ্ব জুড়ে বন্ধুদের আমরা হারাচ্ছি, সকলের সঙ্গে সম্পর্ক খারাপ হচ্ছে, দেশের মধ্যে থেকে তারা বিভাজন তৈরি করছেন, আমাদের সরকারকে ট্রাম্প ধ্বংস করে দিচ্ছে। এর পরেও কি ট্রাম্প তার ট্যারিফ বজায় রাখতে পারতেন? ট্রাম্পের শুল্ক নীতিতে অন্য দেশগুলি যেমন প্রভাবিত হয়েছে, তেমন প্রভাব পড়েছে মার্কিন মুলুকেও। বিশ্ববাজার টালমাটাল হয়েছে, আমেরিকার শেয়ার বাজার এক অস্থিরতা তৈরি হয়েছে। ট্রাম্পের শুল্ক যুদ্ধের আবহে ওয়াল স্ট্রিট কিন্তু টালমাটাল পরিস্থিতিতে পড়ে গেছে। বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ বৃদ্ধি পেয়েছে, বিশেষ করে গাড়ি এবং ফার্মা শেয়ারে সব থেকে এর বেশি প্রভাব পড়েছে, কারণ গাড়ি আর ফার্মা সব থেকে বেশি ইন্ডিয়া এবং বাকি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি থেকে ইম্পোর্ট করে আমেরিকা। আভ্যন্তরীণ সমস্যাগুলোর পাশাপাশি ট্রাম্প জমানার বিদেশ নীতি নিয়েও ভীষণভাবে ক্ষোভ জমেছে সেদেশের সাধারণ মানুষের মনে।
ইউক্রেন, গাজা, কানাডা, গ্রিনল্যান্ডের বিষয়ে আমেরিকার অবস্থানের বিরুদ্ধে শনিবার প্ল্যাকার্ড উঁচিয়ে বিক্ষোভ হয়েছে এই আমেরিকার মাটিতে। প্রশ্ন উঠেছে আন্তর্জাতিক সামরিক জোট ন্যাটোয় আমেরিকার ভূমিকা নিয়েও। স্টক মার্কেটের ইনভেস্টর বন্ধুরা জিজ্ঞাসা করছিল, টাটা মোটরসের প্রাইস আদৌ ডিপ করছে কেন? তার কারণ ইতিমধ্যে ব্রিটেনের অন্যতম গাড়ি প্রস্তুতকারী সংস্থা জাগুয়ার অ্যান্ড ল্যান্ড রোভার জানিয়ে দিয়েছে তারা এখন আর আমেরিকায় কোনো গাড়ি পাঠাবে না। অন্তত এক মাসের জন্য গাড়ি রপ্তানি স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছে তারা। তাদের মতে মার্কিন প্রেসিডেন্টের পাল্টা শুল্ক আরোপের সিদ্ধান্ত কিভাবে মোকাবিলা করা যায় সেই পথই এখন তাদের বার করতে হবে। দেন কার এক্সপোর্টিং, মানে প্রতিটা দেশ, প্রতিটা কোম্পানি নিজের মতো করে ভাবনা চিন্তা করছে কি করে এই সমস্যা থেকে বেরোতে পারে। এরই মধ্যে এলো ট্রাম্পের ট্যারিফ পজের ঘোষণা। আচ্ছা, ট্রাম্প কি এতটাই বোকা যে সে বুঝতে পারছে না যে ট্যারিফ বাড়িয়ে দিলে স্টক মার্কেট ক্র্যাশ করতে পারে, রিসেশন আসতে পারে? আসলে ট্রাম্পের মূল সমস্যা কিন্তু চায়নাকে নিয়ে। চায়না বাড়াবাড়ি একদম সহ্য করতে পারছে না ডোনাল্ড ট্রাম্প। কিন্তু শুধুমাত্র চায়নাকে দূরে ঠেললেই তো হবে না, বাকি দেশগুলোকেও তো তার কাছে টানতে হবে। সেই জন্যে বাকি দেশগুলোকে কাছে টানার জন্য একটি দারুণ পদ্ধতি এই ট্যারিফ বাড়িয়ে দিয়ে আবার কমিয়ে দিয়ে তাদের সঙ্গে আলোচনায় বসে প্রতিটা দেশকে, মানে ওয়ার্ল্ডের বাকি দেশগুলোকে আমেরিকার সঙ্গে নিয়ে আসা, আর যতটা সম্ভব চীনের থেকে বাকি দেশগুলোকে দূরে সরিয়ে রাখা। মার্কিন যুক্তরাষ্ট্র সরকার চীনে নিযুক্ত কূটনীতিক, নিরাপত্তা অনুমোদনপ্রাপ্ত কর্মী ও তাদের পরিবারের সদস্যদের চীনা নাগরিকদের সঙ্গে প্রেম ও যে কোনো সম্পর্কে জড়ানো সম্পূর্ণরূপে নিষিদ্ধ করেছে। আগে শুধু নির্দিষ্ট পেশার চীনা নাগরিকদের সঙ্গে সম্পর্ক সীমিত ছিল, কিন্তু এবার সম্পূর্ণ নন ফ্র্যাটার্নাইজেশন নীতি চালু হয়েছে। নিরাপত্তাজনিত উদ্বেগ, বিশেষ করে তথাকথিত হানিপট কৌশলের মাধ্যমে তথ্য চুরি ঠেকাতেই এই সিদ্ধান্ত আমেরিকার সরকার নিয়েছে। ট্রাম্পের এই ঘোষণার পরে ইউএস মার্কেট প্রচণ্ডভাবে আপ মুভ করেছে, যা সারা বছরের মধ্যে সর্বোচ্চ। S&P 500 2008-এর পরে এই প্রথম একদিনে সর্বোচ্চ মুভ করলো।
ডলারও দারুণভাবে গেইন করেছে। দিনের শেষে S&P 500 9.5% উপরে শেষ করলো এবং ন্যাসডাক 12.2% উপরে শেষ করেছে। ট্রাম্প সোশ্যাল মিডিয়ায় একটা দারুণ কথা লিখেছেন, সেটা আমার আপনার সবারই খুব ভালো লাগে। কি লিখেছেন? "What a day, but more great days are coming." আমরাও আশা করব আরো ভালো দিন আসুক, আরো ভালো সময় আসুক, আমেরিকার সঙ্গে আরো ভালো সম্পর্ক গড়ে উঠুক ভারতবর্ষে, বাণিজ্যিক সম্পর্ক নিবিড় হোক, টেকনোলজি, ফাইন্যান্স, এডুকেশন সব কিছুতে দুই দেশের মানুষের সম্পর্ক আরো ভালো হোক, দুই দেশের সরকারের সম্পর্ক আরো কাছাকাছি আসুক, এই দুই দেশের যারা শত্রু তারা যেন আমাদের উন্নতি দেখে হিংসা করে এবং ভয়ও পায়। আশা করি আপনারাও আমার সঙ্গে একমত হবেন। আপনারাও আপনাদের মতামত কমেন্ট করে জানান, তাহলে আপনারা কি ভাবছেন সেটাও আমি জানতে পারবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, স্টক মার্কেট সবসময় সবুজ থাকুক। জয় হিন্দ, জয় ভারত।